আমরাও করতে পারি না।
হুম।
ফোন করছি, ফোন ধরে না। তারপরে আমরা ফোন করছি, ফোন তো ধরে না। তার মা ফোন করছে, আমি ফোন করছি, ফোন ধরে না। এবার মালিকের কাছে ফোন করছি, তো মালিকের মিসেস গিয়া দরজা ধাক্কা এসে কোনো সাউন্ড নাই। তারপরে আবার ফোন করে তার মোবাইলে ফোন রিং হইতে আছে, ফোন রিসিভ করতে আসে না। এইবার আবার ফোন করছে মালিকের, মালিকের ফোন করছে, মালিকের মিসেস মালিকের মিসেস মালিকের পাঠাইছে। এবার গিয়া কয় জানলা দিয়ে দেখা কইতেছে, কয় আমার ছেলে ঝুলে রয়েছে, তাড়াতাড়ি আইয়া নামে। দূরেই জানি।
ছেলে কি করে?
ছেলে পরে বিসিএ পড়তে ছিল নেলেটে, নেলেট।
কোনখানে? এই ছেলের নাম কি?
ছেলের নাম শুভ্রজিৎ দাস, বয়স কুড়ি ফারি একুশে পড়ছে।
বয়স কত? বাড়ি?
এই তো সাতাশ তারিখ গেছে বার্থডে।
বাড়ি
বাড়ি উদয়পুর।
এখানে কই থাকে?
এখানে ভাড়া থাকতো আর কি, বোন কত কোনো সজল ভালো বাড়িতে।
কোন জায়গায়? কার বাড়িতে থাকতো? কতদিন ধরে থাকে?
তাকে তো কয়েক মাস হয়েছে, তিন চার মাস হয়েছে। ও সকালে ও তার বন্ধু বান্ধব কইতে আছে যে সকালবেলা সকালবেলা সবাই লগে ইয়ে করছে, ফোন করে কথা কইছে সবাই, সকালবেলা বলে ফোন করে কথা কইছে।
তোমার
তারপরে স্ট্যাটাস দিছে গুড বাই এভরি ওয়ান।
আপনি লাস্ট মানে কয়টার সময় আপনাদের আপনার সাথে কথা হয়েছে আপনার ছেলে?
আমার সঙ্গে কথা হয়েছে না, আমার মিসেসের সঙ্গে কথা হয়েছে কালকে, কালকে সকালে।
কোনো মেয়ের সাথে কোনো কিছু সম্পর্ক?
না, কিচ্ছু কইছে না, আমরা কোনো কথাই কইছে না।
দরজা কি বন্ধ আছিল ভিতর?
দরজা বন্ধ ছিল ভিতর দিয়ে। পুলিশ যাওয়ার পরে পুলিশে ভাঙছে, পুলিশে যাওয়ার পরে ভাঙছে।
কিছু কোনো কিছু নোট নোট পাইছেন নি সুইসাইড?
নোট লাগছে, সুইসাইড নোট লাগছে, সরি মা বাবু, I lost my battle. তারপর একটা কিছু আছে কিন্তু আমার সবটা খেয়াল নাই, এই এই কথাই লিখছে।
মানে পুলিশ গেছে নি ঘটনা খবর পায়?
পুলিশ আছে, আমরা যাওয়ার আগে তো পুলিশ আই গেছে। পুলিশে যাওয়ার গিয়ে আমরা যাওয়ার পরে দরজা খুলছে।
কোনোদিন কোনো সমস্যা শুনছেন নি এমনিতে?
কোনো সমস্যা শুনছি না, কোনো কিছু কইছে না, কোনোদিন কোনো কিছু শেয়ার করছে না বাড়িতে। গত সপ্তাহে প্রত্যেক সপ্তাহে বাড়িতে যায়, গত রবিবার বাড়ি থেকে আইছে।